হ্যালো, কত রাতে লাইভে এসেছি দেখো, রাত সাড়ে এগারোটা বাজে, এখন আমি লাইভে, ভাবা যায়?
আসলে আমার ফোনটা দাও তো।
একটু সবাই যুক্ত হয়ে যাও যারা যারা অনলাইন আছো।
Thank you. ঘুম পেয়েছে?
আয় দোল চড়াবো। সবাই কি ঘুমিয়ে পড়লে নাকি?
এই বাবা
কুইক কুইক চলে এসো লাইভে সবাই,
এই দিদিমা দিদুনে ফটো দে, দিদুনে ছোট দিদুনে ফটো দাও।
যে এসেছো একটু কমেন্ট করো। টিক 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 টিক।
চার মিনিট হলে বলবা নিচে নামতে সবাই। আজকে বাবুর দেরি হয়ে গেছে।
ঘুম
ক্যাম্পাস
ঘুম পেয়ে যাচ্ছে, তোমরা একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, জলদি সে জলদি। হ্যালো এভরিওয়ান, সবাই কোথায় গেছো
এখানেই আছি।
উপরে জানলাটা খোলা থাক।
বন্ধুরা?
খোলা থাকবে?
কেউ আমাকে পছন্দ করছো না।
হ্যাঁ খোলা থাক, না ঘর পুরো আগুন হয়ে যাবে।
গরম আগুন।
ওটা ওটা খোলা, খুলে রাখ।
দেখো আমারও ঘুম পেয়ে গেছে,
না না একদম খুলে দে।
একটা খোলা থাক, এই পাশটা আমি সবাই এই পাশে খোলা রাখবো।
দেখো আমারও ঘুম পেয়ে গেছে, খুব খুব জোরে ঘুম পেয়ে গেছে।
একটা গুড নাইট আনলে হচ্ছে গিয়ে জ্বালালে হচ্ছে গুড নাইটের একটা তেল আনলে হয়ে যেত।
কি বলছে বাবা? কি কি যা শিকদি
বাবার মাথা, বাবার মাথা।
কা পোকা শিকদি করছিস? হ্যাঁ দেখ দেখতে বা
কুইকলি ফ্রেন্ডস,
তুমি জল
বাবা কি ঘুম পেয়ে গেল রে।
দাদু
তিন মিনিট ডান,
তিন মিনিটের বেশি করো, তিন মিনিটের কম করলে তো হচ্ছে কি শর্ট ভিডিও হয়ে যায় সেটা।
তো তিন মিনিট ডান, চার মিনিট হবে। ক্যা হে,
গ্যাস আছে
এখানে যে ছিল সেইগুলোই তো ওখানেই তো ছিল, দেখো ওখানেই তো।
তো দে না একটু। হায় আমার গলা জ্বালা করছে,
আমারও ঘুম পেয়ে গেল, তোমরা তো অলরেডি ঘুম, সাথে সাথে আমারও ঘুম পেয়ে গেছে।
দে না একটা উঠে দে না।
দাঁড়াও দিচ্ছি।
কে হেরে এই মালে
কি বলবা রে?
ঠান্ডা। Tata everyone, thank you so much.
লাল চোখ।
লাল চোখ, লাল চোখ শিখে গেছে।